জান্নাত থেকে পোশাক যার আনানো হলো, রসুলের কাঁধে যাকে বসানো হলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাসনাইনে করিমাইনের ঘটনাবলী অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। হায়াতুন নবী, আখেরি নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত বেশুমার ফজিলত রয়েছে। হাদিস শরীফের মধ্যে আছে, হায়াতুন নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি ওই ব্যক্তি মুক্তি পাবে। আমার নবী বলতেছে, তোমাদের মধ্যে যে দুনিয়াতে আমার অর্থাৎ নবীর উপর অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করে, ভাই জিন্দেগি এখনো বাকি আছে আমার আপনার, বেশি পরিমাণ দরুদ শরীফ পড়ি, কারণ কিয়ামত কামিং সুন আসতেছে। ওই ভয়াবহ 50,000 বছরের একটা দিন, ওই দিন মুশকিলাত থেকে যদি নাজাত চাই তাড়াতাড়ি, হিসাব নিকাশ থেকে যদি তাড়াতাড়ি নাজাত চাই, তাহলে আমাদের সকলের উচিত, এখানে মা বোন আপনারও উচিত, শুধু আমি পুরুষ আমার জন্য না, যিনি মহিলা উনিও আমার নবীর উম্মত, যিনি পুরুষ উনিও উম্মত, সমস্ত উম্মত যেন আমরা অধিক হারে নুরানি নবীর উপর দরুদ পড়ি। লাভ কি? হিসাব নিকাশ থেকে, মুশকিলাত থেকে, বিপদ ভয়াবহ ওই দিন থেকে নাজাত পাবো ইনশাআল্লাহ। আসুন মোহাব্বত একবার দরুদ পড়ি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা চেঞ্জ, পরিবর্তন হতো, ফাল্লারে না। কখন? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উযু করতেন, উযু মুমিনের ফাল্লার উযু, পবিত্রতা, উযু করতেন, তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা পরিবর্তন হয়ে যেত, চেঞ্জ। অথচ ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সুন্দর ছিল, সুন্দর এমন হুবহুব দেখতে আমার নবীর মতো। আর আমার নবী কেমন? ইউসুফ আলা নবী না ওয়া আলাইহিস সালামকে দেখে মিশরের মেয়েরা তা আঙ্গুল কেটেছে, আর আমার নবীকে দেখে আরবের নজওয়ানরা গর্দান কেটে ফেলে দিয়েছে। ওই ধরনের সুন্দর ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই সুন্দর চেহারা চেঞ্জ, পরিবর্তন হয়ে যেত যখন উজু করত। কেউ জিজ্ঞাসা করলো, ইয়া সাইয়্যিদি, আপনি এমনি নর্মাল থাকেন, যখন আপনি উজু করেন আপনার চেহারা পরিবর্তন হয়ে যায়, রং কালার পরিবর্তন হয়ে যায়, এর কারণ কি? তখন ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যে ব্যক্তি মাওলার দরবারে উপস্থিতির ইচ্ছা পোষণ করে, এখন মাওলার দরবারে উপস্থিতি নামাজের মাধ্যমে ইচ্ছা যে পোষণ করে, তার চেহারার রং পরিবর্তন হয়ে যায়, হয়ে যাবে। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন খৌফে ইলাহি, আল্লাহকে ভয়কারী ওরা অন্তর ছিল। আল্লাহ পাক আমাদেরকেও বুঝার তৌফিক দান করুন। আমরাও তো উজু করি, আমরাও তো মসজিদে যাই, আমরাও তো নামাজে দাঁড়াই, আমাদের তো চেহারার রং পরিবর্তন হয় না, দিলের হালতও পরিবর্তন হয় না। আমরা মসজিদে গেলে এখানে ক্যালকুলেটর করি, কি হবে বাজারে, কি হবে, এমন দুনিয়ার বিভিন্ন চিন্তা আবর্জনা আমাদেরকে গ্রাস করে। আর জান্নাতের যুবকের সর্দার হাসনাইনে কারিমাইন ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা রং পরিবর্তন হয়ে যাওয়া খৌফে ইলাহির কারণে। কেমন মাওলাদা। আজকে তো আমরা অনেকে আছে হাজিরি দিতে গেলে কুড়ের মধ্যে পুলিশ এসে গেলে ভয়ে তত্তর তত্তর করে কাঁপে। আর ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলার ভয়ে চেহারার রং পরিবর্তন হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে সত্যিকার ভয়, আল্লাহর খৌফ, কারণ আল্লাহ পাক আল্লাহকে যারা ভয় করে আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসে। আল্লাহ আমাদেরকে সেই ধরনের বান্দা হওয়ার তৌফিক দান করুন। হাসনাইনে করিমাইন ইমামে আলী মকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার একটা বাগানের মধ্যে দেখলো একটা কালো গোলাম কিছু খাচ্ছে। সাথে সাথে তার সাথে থাকা হায় আল্লাহ, একটা কুকুর তার সাথে থাকা কুকুরকেও খাওয়াচ্ছে। ওই কালো গোলামটা এক লোকমা নিজে খায়, এক লোকমা কুকুরকে খাইয়ে দেয়। এটা দেখে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোলামের কাছে গেলেন। ওই কালো গোলামকে বলল, তোমাকে এই কাজটা করার জন্য কে এত বেশি উদ্বুদ্ধ করলো? নিজে এক লোকমা খাচ্ছ, আরেক লোকমা কুকুরকে খাওয়াই দিচ্ছ, এই কাজটা করার উৎসাহ তোমাকে কে দিয়েছে? তখন কালো গোলাম বলল, ইয়া সাইয়্যিদি, আমার লজ্জা লাগতেছে। গোলাম বলতেছে, আমি পেট ভরে খাবো, এই কুকুর না খেয়ে থাকবে, এই কথাটা আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না। এই জন্য আমি এক লুকমা খাই, এক লুকমা কুকুরকে, অর্থাৎ আমার যতটুকু সামর্থ্য আছে ওটা নিয়ে কুকুর আর আমি 50-50 ভাগ করে নিলাম। হাসনাইনে করিমাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবা দেখেন, ওনার আন্তরিকতা দেখেন, ওনার মানবতা দেখেন। উনি বললে, এই কালো গোলামে হাবশি, আমি যতক্ষণ না আসি তুমি ততক্ষণ এখানে অপেক্ষা করবা, আমি আসতেছি। তখন ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগান থেকে বের হয়ে গেলেন। বের হয়ে বাগানের মালিকের কাছে গেলেন। বাগানের মালিক থেকে বাগান ক্রয় করলেন এবং বাগানের মালিক থেকে গোলামও ক্রয় করে নিলেন অল্প টাইমের ভিতর। কেন করলেন? দেখলে এই বন্দা গোলাম, কিন্তু তার দিলের উদারতা, তার মানবতা শুধু মানুষের জন্য নয়, একটা নিকৃষ্ট প্রাণী কুকুর, যাদেরকে আমরা লাইক করি না, ওই কুকুরের প্রতি সহানুভূতি, কুকুরের প্রতি আন্তরিকতা, দয়া, ক্ষুধার্ত কুকুরকে খাবার দেওয়ার যে কর্ম, এটা দেখে জান্নাতের যুবকের সর্দার ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে বাগান তো ক্রয় করে নিল, গোলামকে আজাদ করে নিল, আর বলল আবার ফিরে এসে, এই কালো গোলাম, তোমার এই কর্ম আমাকে অনেক আনন্দ দিয়েছে, যাও এই পুরা বাগান তোমাকে আল্লাহর ওয়াস্তে আমি দান করে দিলাম এবং তোমাকেও আজাদ করে দিলাম।
আর গুলামও আল্লাহওয়ালা ছিল। আমরা হলে তো বলো আই অনেকদিন পরে মুক্তি পাইলাম, এত সম্পত্তি কোথায় নেব, গুম তো হারাম। কিন্তু কালো গুলাম আল্লাহওয়ালা সে কেমন ছিল? উনি বলল, ইয়া সাইয়্যিদি, আপনি আমাকে দয়া করে দিয়েছেন, আমিও পেয়েছি, আর আমি তো আজাদ হলাম, এই বাগান আমিও আল্লাহ রাস্তায় দান করে দিলাম। কেমন মদিনাবাসী, কেমন মদিনাওয়ালার প্রেমিক গোলাম, নিজের কাছেও রাখে নাই, উনি ওটাকে দান করে দিল। বলার উদ্দেশ্য, আমরা মুসলমান, আমাদের প্রতিটি কাজ আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি মোতাবেক হওয়া দরকার, এবং সৃষ্টি জগতের যত মখলুকাত আছে তাদের প্রতিও দয়া করা দরকার। কিতাবে আছে, একজন বেশ্যা নারী একটা তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তার গুনাহকে ক্ষমা করে তারে জান্নাত দান করে। সৃষ্টি জগতের উপর দয়া করে, মানুষ হোক, পশু হোক, জানোয়ার হোক, দয়া করি। আর হাসনাইনে করিমাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বিহেভ করলো এই গোলামের প্রতি, তার কাজ দেখে তাকে আজাদও করালো, বাগানও তাকে দিয়ে দিল। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ভালো কাজে আমরা সবাইকে উৎসাহ দিই, সাব্বাসী দিই, সহযোগিতা করি, কিন্তু উল্টা আজকে আমাদের এখানে ভালো কাজে নাই, খারাপ কাজে সবাই তাল দেয়, ভালো কাজে কেউ নাই। হাই হাই, কেমন অবস্থা আমাদের। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। হাসনাইনে করিমাইনের জিন্দেগি অনেক বেমিসাল। ওনাদের জিন্দেগি আপনি যত পড়বেন শুধু তত পড়তে মন চায়, কারণ নিজের জন্য কিছু রাখতো না, নিজের জন্য কিছু করতো না, শুধু উম্মতে মুহাম্মদের জন্য, নানার দ্বীন ইসলামের জন্য, নানার উম্মতিদের জন্য। হাসনাইনে করিমাইন উম্মতে মুহাম্মদের জন্য সব কুরবান করেছে। কারবালার জমিনে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের এই বৃক্ষর সবুজ সতেজ রাখার জন্য নিজের ঘরের হানদানের কোরবান করে দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা ইসলাম, হাকিকত ইসলাম পেয়েছি। না হলে এজিদ আমাদের সবাইকে বরবাদ করে দিত। কিন্তু ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের জন্য গর্দান দ্বিখণ্ডিত করেছে, এজিদের সামনে মাথা নত করে নাই। এজিদ খারাপ লোক, সব বিলীন করে দিয়েছে। আর হাসনাইনে করিমাইন এমন ছিল, সত্যের জন্য উৎসর্গ করে দিত, মানুষের সুখের জন্য উৎসর্গ করে দিত, মানুষের দুঃখে দুঃখী হয়ে দুঃখ দূর করার জন্য বিলিয়ে দিত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হযরত সাইয়েদনা ইমরান বিন আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি বর্ণনা করেন, হাসনাইনে করিমাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখল, ওনার চোখের মধ্যখানে কুল হুয়াল্লাহু আহাদ লিখা রয়েছে। তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুসংবাদ নিজের হানদান পরিবারকে জানালেন, আমি গত রাতে স্বপ্ন দেখলাম আমার দুই চোখের মধ্যখানে কুল হুয়াল্লাহু আহাদ লিখা রয়েছে, এর অর্থ কি? তখন তারা ওই সময়কার তাবি বুজুর্গ হযরত সাইয়েদনা সাঈদ বিন মুসাইব রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এই ঘটনা বর্ণনা করলেন। তো হযরত সাইয়েদনা সাঈদ বিন মুসাইব রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন এই ঘটনা শুনল, ঘটনার স্বপ্নে তাবির কি করল, বলল এই ঘটনার এটা ইশারা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অল্প কয়েকদিন বেঁচে থাকবে। বাস্তবিক তাই হয়েছে। কয়েকদিন পর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করেন। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহওয়ালারা মতের আগেও বলতে পারে মত কখন হবে, আর আমরা তো জানি না আমাদের মত কখন হবে। আমরা তো জানি না আইসিইউতে হবে, না গাড়িতে হবে, না বেডরুমে হবে, না কোথায় হবে। কিন্তু আল্লাহওয়ালারা অগ্রিম বলতে পারে হাসনাইনে করিমাইন এমন ছিল। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুশ্মনী করে বিষ প্রয়োগ করা হয়েছে ওনার খাবারে, আর ওনার ওই বিষ এত মারাত্মক ছিল, এত ভয়াবহ ছিল, বলা হচ্ছে ওনার বিষ যেটা ওনার উপর প্রয়োগ করা হয়েছে, ওই বিষের প্রভাব এত বেশি ছিল, ওনার নারী বুড়ি অর্থাৎ সমস্ত শরীরের নারীগুলো শিরা উপশিরাগুলি টুকরো টুকরো হয়ে গিয়েছে। 40 দিন লাগাতার ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের প্রভাবে কষ্ট পেয়েছে, আর ওই হালতে শাহাদাত বরণ করেন।
বিষ দুশ্মন এখন যেমন আছে তখনও ছিল। সৎ মানুষকে তো এসে জবে করে দেয়, হক কথা বললে এসে জবে করে দেয়, তখনও এমন ছিল। সত্যের বিপরীতে মিথ্যা থাকবে, আছে, কিন্তু তাই বলে সত্যকে পরিহার করব, সত্য থেকে পিছপা হব, এটা নাই। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রবিউল আউয়ালের 5 তারিখ 50 হিজরির এই দুনিয়া থেকে চির বিদায় নেয়। রবিউল আউয়ালের 5 তারিখ। উনার হায়াত কাল 47 বছর, অল্প টাইম। জান্নাতের যুবকের সর্দার। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দেগি কম বেশ 54 বছর অথবা 56 বছর। জান্নাতের দুই যুবক শহীদ হয়েছেন। জান্নাতের দুই যুবক সর্দার, যুবকদের সর্দার, আমার নবীর বাগানের ফুল, জান্নাতের ফুল, দুনিয়ার ফুল, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা। আমার নবী যাদের শরীরের ঘ্রাণ নিতেন, যারা আপাদ মস্তক দেখতে হাসনাইনে করিমাইন আমার নবীর মতো ছিল। মাথা উপরের অংশ ইমাম হাসান আমার নবীর মতো, আর নিচের অংশ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মতো, দু টুকরা। ওনারা একবার লিখছেন হাসনাইনে করিমাইন। ইমাম হাসান ইমাম হুসাইন লিখলেন কোন একটা কাগজে বা কোন একটা বুটে। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, আম্মা জান, আমাদের উভয় ভাইয়ের লিখা কার সুন্দর হয়েছে? মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতেছে, আমি যদি একজনটা ভালো বলে আরেকজন কষ্ট পাবে। বলল, এটার ফয়সালা তোমার আব্বা করবে। মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও। ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। গিয়ে বলল, আব্বা জান, উভয় ভাইয়ের লেখা হাতে লিখা সুন্দর কার? আমরা তো হলে বলে দেব আমার বড় ছেলে বা মেজো ছেলে ছোট ছেলে সুন্দর, মাশাআল্লাহ, ভেরি গুড। কিন্তু মাওলা আলী শেরে খুদা বুঝে গেল ইনাদেরকে কষ্ট দেওয়া যাবে না। বলা হলো এটা সিদ্ধান্ত কুল কায়নাতের সর্দার, সমস্ত নবীদের সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিবে। আমার নবীর দরবারে গেল।
নানা যান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হাসনাইন করিমাইনের ফরিয়াদ, আমাদের উভয় ভাইয়ের লিখা কাঠটা সুন্দর। গায়েবের সংবাদদাতা নুরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা কি দিবে? দুজন তো কলিজার টুকরা, কারটা ভালো বলবে? বলা হলো কার লেখা সুন্দর হলো এর ফয়সালা জিবরিল আমিন থেকে হবে। দেখেন, মাও দিল না, বাবাও দিল না, নানাইও দিল না, বলা হচ্ছে জিবরিল আমিন দিবে। কারণটা কি? কারণ কাউকে পুরস্কার করলে কেউ তো কষ্ট পাবে, কিন্তু হাসনাইনে করিমাইন কাউকে কষ্ট দেওয়া যাবে না। জান্নাতের দুইটি ফুল, উভয়জনকে আমার নবী বেশি মহাব্বত করত, যাদেরকে কুলহে খাঁদে উঠিয়েছে হাসনাইনে করিমাইন, তাদের মধ্যে দুইজন যাদেরকে বেশি মহাব্বত করত, যারা কান্না করলে আমার নবী ঘর থেকে বের হলে আবার ঘরে চলে আসতো, আমার সন্তান কেন কান্না করতেছে, এমন মহাব্বত। জিবরিল আমিন আলাইহিস সালাম এসে হাজির, বলে হাসনাইনে করিমাইনের লেখা কারটা সুন্দর। এখন জিবরিল আমিনের কারটা সুন্দর বলবে, কারণ কষ্ট দেওয়া যাবে না হাসনাইনে করিমাইনকে। জিবরিল আমিন আলাইহিস সালাম বলল, ফয়সালা হবে ইনশাআল্লাহ, আমি একটা আপেল নিক্ষেপ করব, আপেলটা যার লিখার উপর গিয়ে পড়বে তার লিখা সুন্দর হয়েছে। ঠিক আপেল উপর দিকে নিক্ষেপ করা হলো, ওই আপেল দ্বিখণ্ডিত হয়ে সমানভাবে বিভক্ত হয়ে দুই টুকরা হয়ে উভয় হাসনাইনে করিমাইনের লেখার উপর পড়ে গিয়েছে। আর জিবরিল আমিন বলল, উভয়ের হাতের লেখা সুন্দর হয়েছে। কেমন হাসনাইনে করিমাইনকে খুশি করার একটা সুন্দর পদ্ধতি। আর এজিদ বাহিনী, যেই নবী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্ট বরদাস্ত করতো না, আর এজিদরা ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নদীর পানি বন্ধ করে দিয়েছে, খাবার বন্ধ করে দিয়েছে, তৃষ্ণার্ত ক্ষুধার্ত পরিবারকে মরুভূমির মধ্যে বন্দি করে রাখছে। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাসনাইনে করিমাইনের ভালোবাসা এটা আমার আপনার ঈমানের পরিপূর্ণতা। হাসনাইনে করিমাইনের মোহাব্বত আমার আপনার ঈমানের মজবুতি। হাসনাইনে করিমাইনের মোহাব্বত, ইমাম হাসান ইমাম হুসাইনের ভালোবাসা, এটা আমার আপনার জন্য নাজাতের কারণ। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আমার নবী দোয়া করেছে, এ আল্লাহ এই হাসনাইনে করিমাইনকে আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো। যারা এদেরকে ভালোবাসে মাওলা তুমিও তাদেরকে ভালোবাসো। আল্লাহ আমাদেরকে হাসনাইনে করিমাইনকে মহাব্বত করার, ভালোবাসার তৌফিক দান করুক। কারণ ভালোবাসা বিহীন এই জিন্দেগির কোনো দাম নাই। ইত্তেবা মুহাব্বত রসুলুল্লাহ হাসনাইনে করিমাইন বিহীন এই ঈমানের দাম নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাত থেকে পোশাক যার আনানো হলো, রসুলের কাঁধে যাকে বসানো হলো।